গাছ বাসা চক্ষু নিচে রাখিও রাস্তাতে মহিলারা হেঁটে যায় বারবার দেখার প্রয়োজন মনে করো না রাস্তায় বসে থাকলে নিচু রাস্তাতে ভর্তি মহিলাই যাচ্ছে আপনি তো কাপুরুষ বাড়িতে বসে আছেন সবাই যে মহিলা রাস্তায় আচ্ছা আপনারা তো সবাই দেখছি সুরি টোলো মালিটোলার মানুষ আচ্ছা আপনাদের বই স্ত্রী রাস্তায় যাচ্ছে কেন রোজ বাজার করছে কেন তার মানে কি একদিনও কথা আমার বুঝতে পারছেন না নাকি ভালো নাকি না শরম করেন না নাকি না কি ব্যাপার এই স্বামী স্ত্রী লজ্জা সরম বেঁচে খেয়েছেন নাকি এই বোকামে তোমার একটু লজ্জা হয় না তোমার একটু সরম হয় না ও বেহায়া হয়ে ফুটে লিপিস্টিতে রাস্তায় আসো কেন তুমি নিজেকে মুসলমান মনে করো না তুমি নিজেকে গরু ছাগল মনে করো নাকি পশু প্রাণী মনে করো তোমার লজ্জা হয় না তোমার শরম হয় না তোমার হায়া হয় না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার লজ্জা উচিত আপনার হায়া হওয়া উচিত এই ফ্যাশন বোরখা পরেছেন কেন যে বোরখা পরে পা বাড়ালে আলাগ কালার বের হয় সেটা আবার বোরখা হয় কি করে আপনার বোরখাতে আমি ধুতো দিই আপনার নীতিকে আমি ঘেরি না করি আপনার স্বামীর নীতিকে আমি ঘেরি না করি আপনার স্বামী আর আপনি লজ্জাকে বেঁচে খেয়েছেন ফ্যাশন বোরখা পরে নিজেকে কি দেখাতে চান লজ্জা বোরখাই যদি কি করে দেখবে। এক কালার ভয় করে ঢং কেন ঢং কেন এ ঢং কেন এ ঢং দেখে কি দেখাতে চাচ্ছেন আপনি দশ কালার বোরখা দেখে নিজেকে দেখাতে চাচ্ছেন বোরখা খুলেই হাঁটেন আরো তো পাঁচজন অর্থ এই বোরখা পরবেন না আপনার লজ্জা থাকলে এই বোরখা পরতেন না শুনুন এক রাস্তার হক হচ্ছে চক্ষু নিচু রাখতে হবে